কল্যাণ ব্যানার্জি কালকে দেখলাম আমরা যে হাইকোর্টে নয়, সুপ্রিম কোর্টের বিচারপতির সামনে মিথ্যাচার করছেন। একদম কোর্ট আনকোর্ট বলছি, মিথ্যাচার করছেন, কারণ অযোগ্যদেরকে বাঁচাতে হবে। দিদিমনি বলে দিয়েছেন কল্যাণবাবুকে যে অযোগ্যদেরকে বাঁচাতে হবে, যার কারণে সুপ্রিম মানে সাধারণ স্টেজে আমরা দেখেছি যে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলা হয় যে প্যাথোলজিক্যাল লায়ার। আজকে দেখলাম যে কল্যাণবাবুকেও দেখলাম প্যাথোলজিক্যাল লায়ারের মতো কথা বলতে। না হলে একজন আইনজীবী সুপ্রিম কোর্টে বিচারপতির চোখে চোখ রেখে মিথ্যা কথা বলছে, তো আশ্চর্যজনক, স্তম্ভিত করে দেয়। এরা স্টেজে দাঁড়িয়ে মানুষকে ভুল বোঝাবে, এটা খুব স্বাভাবিক কথা। যারা সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে বিচারপতির সামনে মিথ্যা কথা বলে, বিচারপতি জিজ্ঞাসা করছেন যে আপনারা কি টেন্টেড আনটেন্টেডদের লিস্ট আলাদা করে দিয়েছেন? বলছে হ্যাঁ my lord, আমরা আলাদা করে দিয়েছি। তো কোথায় পাবলিশ, বিচারপতি যখন টেকনিক্যালি জিজ্ঞাসা করলেন যে কোথায় পাবলিশ করেছেন, অফিসিয়াল ওয়েবসাইটে, প্রিন্টে, কোথায় সেটা, তখন উনি একটু সময় নিয়ে বললেন এখনও পাবলিশ হয়নি। তার মানে কি বোঝালো? যে দিদিমণিকে বাঁচাতে, অযোগ্যদের বাঁচাতে, এই চাকরি চোরেদের বাঁচাতে কল্যাণ ব্যানার্জি একজন সিনিয়র আইনজীবী সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে জাজের সামনে চোখে চোখ রেখে মিথ্যা কথা বলছেন। এদের স্পর্ধাটা একবার ভাবুন। মিথ্যা নিচুতলায় বলতে বলতে এমন একটা পর্যায়ে চলে গেছে যে একজন আইনজীবী তিনি বিচারপতির সামনে পর্যন্ত মিথ্যা কথা বলতে দ্বিধাবোধ করছেন না। এই তো রাজ্যের এমপিদের দশা, এই তো রাজ্যের অবস্থা। তাহলে সাধারণ মানুষকে এরা কোন অবস্থায় রেখেছে? কল্যাণ ব্যানার্জি নিজে তো আইনজীবী, দেখেছি আমরা সিঙ্গেল বেঞ্চে হেরেছেন, ডিভিশন বেঞ্চে হেরেছেন। দেবাংশু বসাক মহাশয়ের বেঞ্চে বারংবার ওনাকে বলা হয়েছিল যে আপনি টেন্টেডদের লিস্ট আলাদা করে দিন, তাহলে বিকল্প রাস্তা ভাবা যেতে পারে। বারংবার বলেছে। কল্যাণ ব্যানার্জির মনোভাব ছিল আমি দেখে নেব, সুপ্রিম কোর্টে দেখে নেব। কেন সুপ্রিম কোর্টে তো দেখছেন, সুপ্রিম কোর্ট তো অর্ডার দিয়েছে আলাদা করে দিতে, এবার আলাদা করে দিন, দেখে তো নিলেন। এইভাবে বিভ্রান্ত করে যাচ্ছেন মানুষকে, এইভাবে বিভ্রান্ত করার চেষ্টা চলছে কোর্টকে। এইভাবে বেশি দিন চলে না, মানুষের সামনে সত্যটা একদিন প্রকাশিত হবে। সাধারণ যারা যোগ্য চাকরি প্রার্থী ছিল, যারা নিজের যোগ্যতায় চাকরি পেয়েছিল, তাদের কথা কল্যাণবাবু কবার কোর্টে গিয়ে বলেছেন, যতবার কোর্টে দাঁড়িয়ে বলেছেন সব অযোগ্যদের হয়ে কথা বলেছেন। কেন? পার্সেন্টেজ পেয়েছিলেন নাকি? এক সময় টাকা বিক্রি মানে চাকরি বিক্রি করে টাকা উঠেছে, আর এই অযোগ্যদের কাছ থেকে কাড়ির কাড়ি টাকা পেয়েছেন এই আইনজীবীরা। আমি তার পেশা সত্তাকে অসম্মান করি না, আমার নিজের আইনজীবী একসময় ছিলেন কল্যাণ ব্যানার্জি। পেশা সত্তাকে আমি অস্বীকার করি না, কিন্তু এদের মনুষ্যত্ববোধকে অস্বীকার করি। এদের মনুষ্যত্ববোধ এই জায়গায় চলে গেছে যে বিচারপতির চোখ চোখের সামনে গিয়ে চোখে চোখ রেখে মিথ্যা কথা বলতে হচ্ছে।
এখান থেকে বেরিয়ে আসুন, যোগ্যদের ব্যবস্থা করে দিন। মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলেছেন, আপনিও সেই সেই রুটেই কথা বলছেন যে একজন অযোগ্যের চাকরি যাবে না। মমতা বন্দ্যোপাধ্যায় স্টেজে বলেন, আপনি কোর্টে বলছেন। কোর্টটা যে রাজনৈতিক মঞ্চ নয়, কল্যাণবাবু ভুলে গেছেন। উনি রাজনৈতিক মঞ্চের মতো কোর্টে ভাষণ দিয়ে দিয়েছেন, তার জন্য বিচারপতির যে নির্দেশ দেওয়া সেটাই দিয়েছেন। এখন আগে আগে দেখেন আরও কত কি হয়, টেন্টেডদের লিস্ট বেরিয়ে আসুক, তারপরে তো বোঝা যাবে আসল খেলাটা। কারণ তাদের জন্য আবার পরীক্ষা বন্ধ হবে, তাদের টাকা ফেরতের প্রসঙ্গ আসবে, তখন কল্যাণবাবু আবার সুপ্রিম কোর্টে গিয়ে কী বলেন সেটাই দেখার। আমরা অপেক্ষায় আছি সেটা দেখার জন্যে।